Hi friends, welcome to Sadiya's kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজকে আমি রাজকীয় স্বাদের পটলের কোপ্তা বানাবো। তার জন্য আমি ছটা পটল নিয়েছি। পটলগুলোকে আমি চেঁচে নেব। চেঁচে নিলে চেঁচে নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। বন্ধুরা, পটলগুলো আমার গ্রেট করা নেওয়া গ্রেট করে নেওয়া হয়ে গেছে। ওর মধ্যে দু একটা দানা আছে, আমি ওগুলো ফেলে দেবো। তার মধ্যে দিয়ে দেবো আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচা লঙ্কা, ডাল বাটা তিন চামচ, চার তিন চামচ ডাল বাটা, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, সব কিছু ভালো করে মাখিয়ে নেব। ওর মধ্যে সামান্য তেল দেবো, দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। ওর মধ্যে দু চামচ বেসন দিয়ে দেবো। বেসন দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব।
আমি একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে সামান তেল দিয়ে দেব, দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। বন্ধুরা, তেলটা আমায় তেল দিয়েছি, তেলের মধ্যে আমি পটলের এই ব্যাটারটা দিয়ে দেব, দিয়ে বড়াগুলো ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার এইগুলো বড়াগুলো ভাজা হয়ে গেছে। আবারও আমি এই কোপ্তাগুলো দিয়ে দিলাম। তেলটাকে আমি ভালো করে নাড়িয়ে দিলাম। বন্ধুরা, আমার সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিলাম।
তেলটা একটু গরম হবে, ওর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, দারুচিনি, এলাচ, লং সব দিয়ে দেব। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। ওর মধ্যে এবার পেঁয়াজ বাটা দিয়ে দেবো, টমেটো বাটা দিয়ে দেবো, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে মশলাটা, লবণ দেব, হলুদ গুঁড়ো দেব দেড় চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, চিনি দেব স্বাদ মতো, ধনে গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব। মশলাটা একটু কষিয়ে নেব। ওর মধ্যে একটু জল দেব। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষাতে কষাতে ওর মধ্যে আবার একটু জল দেব। দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব। এর মধ্যে আমি গরম জল দিচ্ছি। জলটা ফুটে উঠলে কোপ্তাগুলো দিয়ে দেব। বন্ধুরা দেখুন, আমার জলটা ফুটে গেছে। এবার ওর মধ্যে আমি একে একে সব কোপ্তাগুলোকে দিয়ে দেব। বন্ধুরা, ওর মধ্যে আমি গরম মশলা গুঁড়ো দেব, গোলমরিচের গুঁড়ো দেব সামান্য, আর ঘি দেব।
আমার কোপ্তা হয়ে গেছে, এবার নুন দেখে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমার কোপ্তা রেডি হয়ে গেছে। এবার গরম ভাতের সাথে পরিবেশন করুন।